নসর সাইক ডাক দিয়া বলি, সন্তান, ও সন্তান মোহাম্মদ, শোনো শোনো, আমি প্রত্যেক দিন কোনো না কোনো আল্লাহর বান্দার জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করি। জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করতে করতে আমার আল্লাহ আমারে এমন তবকার ওলি বানাইছেন, আমারে আমার আল্লাহ মুস্তাজাবুদ দাওয়ার ওলি বানাই দিয়েছেন। আমি আল্লাহর দরবারে দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ কবুল করতে দেরি হয় না। এবার নসর সাইক ডাক দিয়া বলে, সন্তান রে, ও সন্তান মোহাম্মদ, শোনো শোনো, আজকে আমি একজন বান্দার জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করতে গেলাম। জানাজার নামাজে অংশগ্রহণ করার পরে, জানাজার নামাজ শেষ করার পরে আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ নবীর হাদিস, কেউ যদি আমার উম্মতের মধ্যে কেউ যদি বিদায় হয়ে যায়, আমার উম্মতের মধ্যে যদি জীবিত উম্মত তার জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করে এবং তারে কবর পর্যন্ত পৌঁছাই দিয়া কবরের কাজ কমপ্লিট করে দেয়, আমার আল্লাহ মিসলু জাবালাইন তারকে তার আমল নামার মধ্যে দুই পাহাড় পরিমাণ সওয়াব আমার আল্লাহ তার আমল নামার মধ্যে দিয়ে দিবে। এই চিন্তা করে আমি যেই মাত্র তার কবরের মধ্যে চলে গেলাম তারে কবরস্থ করার জন্য, কবরের মধ্যে যাওয়ার পরে তার আলিয়া উলাদ তিনজন তারে কবরে নামার জন্য কবরে নেমে গেল। আমি হঠাৎ করে তাকায় দেখলাম রে সন্তান, ও সন্তান মোহাম্মদ শোনো, আমি তাকায় দেখি ওই ব্যক্তির কবরের ভিতরে তিনজন নয়, ওই ব্যক্তির কবরের ভিতরে পাঁচজন ব্যক্তি নেমে গেছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এবার যেই মাত্র এই ঘটনা দেখলো মোহাম্মদ বিন নসর সাহেব, আল্লাহর ওলি নসর সাহেব ডাক দিয়া বলে, সন্তান, যেই মাত্র কবরের ভিতরে লোকটারে শোয়াই দিয়া তার মাথার ভানগুলা একজনে ছুটাই দিল, কোমরের বানটা একজনে ছুটাই দিল, সিনার বানটা একজনে ছুটাই দিল, পায়ের বানটা একজনে ছুটাই দিয়া একজনের পর একজন যেই মাত্র কবর থেকে উঠতে শুরু করলো, আমি হঠাৎ করে তাকায় দেখি তিনজন ব্যক্তি কবর থেকে উঠে যাইতেছে। এখনো পর্যন্ত দুইজন ব্যক্তি কবরের ভিতরে অবস্থান করতেছে। এই দিক দিয়া তার আলিয়া উলাদরা তার কবরের উপরে বাঁশ দিতে শুরু করলো, বাঁশ দিতে শুরু করলো, বাঁশ দিতে দিতে এমন একটা পর্যায়ে চলে গেল রে সন্তান, ও আমার সন্তান শোনো রে, ও মোহাম্মদ, আমি তাকায় দেখলাম ওই তিনজন ব্যক্তি কবর থেকে উঠে যাইতেছে, আর দুইজন ব্যক্তি এখনো কবরের ভিতরে অবস্থান করতেছে। আমি মৃত ব্যক্তির আওলাদের আরে প্রশ্ন করলাম, মৃত ব্যক্তির আওলাদের আরে শোনো, তোমাদের এলাকায় কি এইরকম নিয়ম আছে যে তোমরা মৃত ব্যক্তির সাথে জীবিত তোমরা কবর দাও? এইরকম কোন নিয়ম তোমাদের এলাকার মধ্যে আছে কিনা একটু আমাদেরকে বলো। এবার যেই মাত্র এই কথা বললাম, আমারে ডাক দিয়া বলে, রে নসর সাহেব, আমাদের এলাকায় এইরকম কোন নিয়ম নাই যে আমরা মৃত ব্যক্তির সাথে আমরা জীবিতরে কবর দেই, এইরকম কোন নিয়ম আমাদের মধ্যে নাই রে। এই কথা যেই মাত্র বলল, আমার সন্তান, আমি নিজের চক্ষু দ্বারা যা দেখলাম, আমি তো দুনিয়ার মানুষ, যে যাই বলুক, আমি আমার চক্ষুরে তো বিশ্বাস করাইতে পারি না রে সন্তান। আমি যেই মাত্র দেখলাম তিনজন ব্যক্তি কবর থেকে উঠে যাইতেছে, এখনো পর্যন্ত দুইজন ব্যক্তি কবরের মধ্যে অবস্থান করতেছে। আচ্ছা বলেন, কবরের ভিতরে আল্লাহর ওলিরা ক্ষমতা দেখাইতে পারি কি পারে না? আরো জোরে বলেন, পারি কি পারে না?